আমি চলে আসলাম সেই চাচির কাছে, যে চাচি কিনা দুইটা সন্তান নিয়ে খুব খারাপ একটা পরিস্থিতিতে থাকতো, ঠিক এই রুমে থাকতো। এখন তো আপনার রুম হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 খুশি।
থাকার মতো ঘর হয়ে গেছে। তোমরা কি তাতে খুশি না? খুশি? তুমিও তো খুশি। যাই হোক, এই যে এই রুমে ঠিক এখানে থাকতো, আর এখানে অনেক জিনিসপত্র ছিল, অলরেডি আপনি নতুন করে নিয়ে নিছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ লয়ে গেছি।
এই রুমে উনি অতদিন থাকতো। যাই হোক, আল্লাহ দিন পরিবর্তন করছে, এখন হয়তো একটু ভালো জায়গায় থাকবে। এই যে ওনার ঘর, আর ঘর কমপ্লিট। কমপ্লিট বলতে আমরা জাস্ট মানে থাকার মতো একটা কুড়ে ঘর করে দিছি, জাস্ট নর্মাল একটা ঘর, তেমন আহামরি না, যার কিনা দায়ের ফাঁকা হয় নাই, খালি থাকার জন্য ইমার্জেন্সি হয়েতে যেদিন করা। ঘর কয়দিন হয়েছে? দুই দিনে।
হ্যাঁ হ্যাঁ
দুই দিনে এই ঘর পুরা টিনের বেড়া একদিনে আমি দেওয়াইছি। ওই দিন তাইকে সারাদিন তাইকে সারাদিনে কাজ কমপ্লিট করছি। এখন কি কি লাগবো আপনার? একটা খাট লাগবো, তাই তো?
হুম
খাটটা আমি অলরেডি অর্ডার দিয়েছি, খাট না একটা চৌকি আর কি, চৌকি অর্ডার আমি দিয়ে গেলাম। ওই যে আপনাদের ওই মুড়ে যে দোকানগুলো আছে না, অর্ডার দিয়ে গেছি, ঠিক আছে। আর ঈদের আগে বাচ্চাদের শপিং, মানে কাপড় চোপড় যা লাগে সব দিব, ঠিক আছে?
আচ্ছা,
তো কথা এটাই। আর আরও কিছু লাগবো?
আর লাগতো না কিছু,
হুম, আর লাগতো না? খুশি আছেননি?
খুশি আছি।
হ্যাঁ
টাকা দাদান না কিছু, আট বাজার তো আছে কিছু।
না, বা আট বাজেট কি শেষ হয়েছে এটি?
না শেষ হয়ে।
না, ঈদের লাগে, ঈদের লাগে তো দেবই। ও ওইটি আমি যে কতদিন আগে দিছিলাম, এটি কি শেষ বাজার না আছে?
হ্যাঁ এটা দিলে না, আছে আছে।
আচ্ছা, এখন রেগুলার রান্না বান্না করে খাইবেন। আর ঈদের জন্য আমি অবশ্যই টাকা দিয়ে যাইবাম, বাজারও দিয়ে যাইবাম, দুইটাই করবাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
হুম
আচ্ছা, টাকার মতো একটা কুড়ে ঘর হয়েছে এতটুকুই। তো যাই হোক, এটা পায়াও অনেক খুশি নাকি? যাক, আমি আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা মেস্তরিটা পাই নাই ঠিকঠাক মতো। এই লাখ করতে জানি এক মেস্তরি আনছে, মেস্তরি ভালো কাজ পারে নাই।
বালা মিস্ত্রি না।
ঘরের ফিনিশিং আমার কাছে একদমই ভালো লাগে নাই, কিন্তু আমি তো আর জানতাম না যে এই মিস্ত্রিকে দক্ষ নাকি অদক্ষ। যাক, যাই হয়েছে, অন্তত থাকার মতো একটা ব্যবস্থা হয়েছে। মিস্ত্রিটা আমার কাছে ভালো লাগে নাই। তোমার কাছে ভালো লাগছে মিস্ত্রি? মিস্ত্রি এই যে কেউ কারো কাছে ভালো লাগে না মিস্ত্রি।
মিস্ত্রি এটা কোনোদিন কাজ করে না।
আমি তো জানতাম না, সব দোষ হয়েছে ইলার।
এনে কি এনে কি এনে কি মিস্ত্রি অফ ছিল এলাকায়?
ভাই, আমি তো জানতাম না, আমি কিশোরগঞ্জ থেকে আইসা তো আর আপনার ময়মনসিংহের খবর কইতে পারতাম না।
না হ্যাঁ, ওই যে তুমি তো জানতা।
যাক, অন্তত থাকার মতো একটা ব্যবস্থা হয়েছে। আমি হচ্ছে আজকে তে খা চৌকির অর্ডার যে দিছি, তিন দিন পরে দিব বলছে, একদম তিন দিন পরে ওনাদের হচ্ছে সব কিছু ব্যবস্থা করে দিয়ে যাবো।
চলবো।
ওর বাচ্চাদের কি লাগবো? কাপড় লাগবো, কাপড় লাগবো এই দুইজনেরই ঈদের কেনাকাটা করতে হইব। এই তোমার আম্মারও তো লাগবো নাকি? যাক, ভিডিওটা এখানেই শেষ। ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে ওনাদের জীবনে।